এই যে পাথর, এটা 5 8 হাফ ইঞ্চি পাথর।
এইটা হচ্ছে 5 8 হাফ ইঞ্চি পাথর।
জি, 5 8 হাফ ইঞ্চি পাথর। লাল বালু ব্যবহার করি, এটার সাথে পাথর অর্ধেক বালু অর্ধেক পাথর মিক্স।
আচ্ছা
এটা কেমিক্যাল, জার্মানি থেকে আনা, দেখতে পাচ্ছেন,
ওকে, জি, এটা এই যে দেখেন একদম পলিশ একটা জিনিস।
একদম পলিশ,
আচ্ছা, মাত্র 25 টাকায়, যে ডিজাইনই নিক।
মাত্র 25 টাকা, যে ডিজাইন ইউনিক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা পার্কিং টাইলসের কারখানাতে। যারা নাকি আসলে কারখানা থেকে পার্কিং টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। কিভাবে পার্কিং টাইলস বানায় সেই প্রক্রিয়া আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা পেয়ে গেছি হাসনান ভাইকে। হাসনান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন
আছি ভালো, কি করতেছেন ভাই?
ভাই? এই যে মিক্সারে মাল বানানোর প্রক্রিয়া চলতেছে, টাইলস বানানোর প্রক্রিয়া চলতেছে।
ও মিক্সারে প্রক্রিয়া চলতেছে। আচ্ছা, টাইলস কি কি উপাদান দিয়ে বানান আপনারা?
জি, এখানে সিমেন্ট, বালু, রং, কেমিক্যাল, পাথর।
আচ্ছা, কি কি ব্যবহার করেন চলেন তো দেখি, একটু পাথর দেখি তো, কি পাথর ব্যবহার করেন আপনারা? এই যে পাথর না,
যে পাথর, এটা 5 8 হাফ ইঞ্চি পাথর।
এইটা হচ্ছে 5 8 হাফ ইঞ্চি পাথর।
জি, 5 8 হাফ ইঞ্চি পাথর,
আচ্ছা
ঠিক আছে।
ওকে, তারপরে কি ব্যবহার করেন?
তারপরে লাল বালু ব্যবহার করি।
এই যে লাল বালু।
জি, লাল বালু ব্যবহার করি, এটার সাথে পাথর অর্ধেক বালু অর্ধেক পাথর মিক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ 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 দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন, অর্ধেক পাথর অর্ধেক বালু মিক্স।
আচ্ছা, তারপরে আর কি ব্যবহার করেন ভাই?
তারপরে কেমিক্যাল ব্যবহার করে থাকি জার্মানির।
এই যে জার্মানির কেমিক্যাল,
জি, জার্মানির কেমিক্যাল ব্যবহার করে থাকি, যে দ্রুত নেওয়ার সুবিধার্থে এটাতে রাখা আর কি, এটার ভিতর থেকে খুলে।
এটা কি?
এটা কেমিক্যাল জার্মানি থেকে আনা।
ওকে জি, এটা তাই না?
ঠিক, জি।
ওকে,
যে আয়রন অক্সাইড, লাল কালার রং এটা,
হ্যাঁ। আচ্ছা, সিমেন্ট কোনটা ব্যবহার করেন?
ঠিক আছে। সিমেন্ট ব্যবহার করে সবচেয়ে উন্নত মানের cement, 7 Rings gold.
7 Rings gold.
জি, 7 রিংস গোল্ড ব্যবহার করে থাকি, ঠিক আছে।
আচ্ছা ওকে, এগুলো ব্যবহার করে তারপরে হচ্ছে কি এই মেশিনে মিক্সার হয়।
তো তারপরে পরিমাণ মতো এখানে রং, কেমিক্যাল, সিমেন্ট, বালু, পাথর দেওয়া আছে।
হ্যাঁ জি,
এটা ভালো করে মিক্সার করে তারপরে এখানে রাখা হয়। রাখা হওয়ার পরে ফর্মাতে 3-4 হলে 3-4, 1 ইঞ্চি হলে 1 ইঞ্চি, তারপর রেখে ভাইব্রেট করে এটা সমতল জায়গায় রেখে দেওয়া হয়, এরকম এরকম, জি, এরকম রেখে দেওয়া হয়।
হ্যাঁ, সমতল জায়গা। এই যে এটা রাখছেন না? হ্যাঁ,
তারপরে 4 দিন পরে এটা খোলা হয়।
4 দিন পরে।
জি, 4 দিন পরে, 4 দিন পরে এটা প্রস্তুত হয়ে যায়।
আচ্ছা, এই যে এখানে কি রাখা হয়েছে এগুলা?
যেমন এখানে রাখা হয়ে গেছে, এটা 4 দিন হয়ে গেছে মিনিমাম, এখন ইচ্ছা করলে খোলা যাবে।
এটা কয়দিন হয়েছে? এটা এটা ইচ্ছা করলে খোলা যাবে না?
জি, একটা খুলে দেখাই আমি।
দেখাবেন?
জি,
ওরে, এই যে দেখেন একদম পলিশ একটা জিনিস।
দেখতে পাচ্ছেন, একদম পলিশ।
আচ্ছা, কত টাকা খরচ পড়লো এটা?
এটা আপনি যদি ঢাকার ভিতরে ডেলিভারি নিতে চান তাহলে আমাদের ডেলিভারি লোড আনলোড সহ 25 টাকা পড়বে।
হ্যাঁ, 25 টাকা,
25 টাকা পড়বে, মাত্র 25 টাকা, একবারে পৌঁছানো সহ, একবারে পৌঁছানো সহ।
মাত্র 25 টাকায় পৌঁছানো সহ।
আর ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে লোড আনলোড ডেলিভারি খরচ কাস্টমারদের।
মাই গড। হ্যাঁ আচ্ছা, এই যে এখানে এগুলো কি সব ফর্মা না?
যেগুলো সব ফর্মা, বিভিন্ন ডিজাইনের মাল রাখা আছে, লাল, কালো, গেরে, হলুদ।
আচ্ছা ওকে, স্টক মাল আছে নাকি আপনার?
জি, স্টক মাল আছে আমাদের, ক্যাপসুল, বিস্কিট, বোতাম, 10 বিট, ষোলোকার ফুল, এগুলো আমাদের রেডি স্টক আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা
10 বিট
ওকে। ভাই এগুলা লোড নিতে পারবে কতটুকু ভাই?
এগুলা একটা 3-4 পার্কিং টাইলসে মিনিমাম 10 থেকে 12 টন লোড নিতে পারবে, আর যেটা 1 ইঞ্চি ওটা মিনিমাম 15 টন লোড নিতে পারবে।
কি বলেন? হ্যাঁ, মানে একটা ট্রাক এটার উপর দিয়ে চলে গেলে কিছুই হবে না, লাগানোর পরে কিচ্ছু হবে না।
চলে যাবে লাগানোর পরে, জি কিচ্ছু হবে না,
ওরে, মানে এত শক্তিশালী হয়ে যায়।
এত শক্তিশালী এটা।
আচ্ছা,
আপনি দেখেন এটার শক্তিটা একটু দেখেন,
এই যে, আচ্ছা, মাত্র 25 টাকায় যে ডিজাইনই নিক।
মাত্র 25 টাকা। যে ডিজাইন ইউনিক, লাল কালো গেরে হলুদ 25 টাকা।
আচ্ছা,
হলুদের ক্ষেত্রে 2 টাকা বাড়তি হবে, কারণ হলুদ রঙের দাম বেশি, এজন্য রেটটাও 2 টাকা বাড়তি।
হ্যাঁ, আচ্ছা, সারা বাংলাদেশের যে বিভিন্ন জেলায় যদি নিতে চায় সেটা কি দেওয়া সম্ভব এখান থেকে?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 25 টাকা রেট, কিন্তু ডেলিভারি চার্জ আর লোড আনলোড আপনাদের, জি কাস্টমারদের, জি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কাস্টমার দিতে হবে, মানে ঢাকার বাইরে গেলে। আর ঢাকার মধ্যে যদি কেউ নেয়
ঢাকার ভিতরে ডেলিভারি লোড আনলোড ফ্রি, একদম ফ্রি, 25 টাকা একদম ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা, এই যে এই টাইলসগুলো আপনি 25 টাকা বললেন, এগুলো যদি কেউ দোকান থেকে কিনতে চায় কত টাকা করে পড়বে?
দোকান থেকে কিনতে গেলে মিনিমাম পার পিসে 5 টাকা 10 টাকা বেশি নেবে।
5 থেকে 10 টাকা বেশি নেবে।
দোকানদার আমাদের থেকে 25 টাকা কিনে 3-4, 1 ইঞ্চি কিনে 30 টাকা। সেটা যদি আপনি কিনতে চান দোকান থেকে তাহলে 5 টাকা 25 টাকা 30 টাকা নিবে 3-4, আর 1 ইঞ্চি নিবে 35 টাকা।
হ্যাঁ, আচ্ছা হাসনাইন ভাই, এগুলোর স্থায়িত্ব কত বছর যাবে?
সর্বনিম্ন মিনিমাম 20 বছর, মিনিমাম 20 বছর, মিনিমাম 20 বছরে যেরকম আছে এরকমই থাকবে গ্লেজ, জি যেরকম আছে এরকম।
20 বছর। 20 বছরে কিছুই হবে না, এইরকমই থাকবে। দেখেন একেবারে চকচকা পলিশ,
এটা কোনো রং উঠার কোনো কিছুই নেই এটাতে, সারাদিন ঘষে রং উঠাতে পারবেন না।
তাই না?
জি জি
কিন্তু রং একবারে লেগে গেছে, এটা তো একবারে ফিক্সড একটা জিনিস। তা আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে হাসান ভাই?
জি। এটা আসতে গেলে এখানে মিরপুর থেকে যদি কেউ আসতে চায় তাহলে মিরপুর মাজারের কাছ থেকে লেগুনায় উঠলে বিরুলিয়া জামাই বাজার ঈদগা মাঠ, ঈদগা মাঠ বললেই হবে, ওই যে আমাদের ঈদগা মাঠ, জি ঈদগা মাটি টাইলস ফ্যাক্টরি।
হ্যাঁ, আচ্ছা, এই যে হচ্ছে ঈদগাহ মাঠ। আচ্ছা, এখানে ট্রাক আসছে কেন?
ট্রাক আসছে মাল নিতে, এই যে এগুলো লোড হবে এখন।
এই যেগুলো লোড হবে না?
জি জি।
এই যে দেখেন, এগুলো হচ্ছে লোড হবে।
এখানে যে ইয়ের বেক্সিমকো ফার্মার, এই যে টঙ্গী বেক্সিমকো ফার্মার, ওইখানে ন্যাশনাল পলিমারের মাল।
কত পিস যাচ্ছে এখান থেকে?
এখানে হলুদ 540 পিস ডেলিভারি যাচ্ছে ন্যাশনাল পলিমারে টঙ্গীতে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
মিরপুর থেকে যদি কেউ আসতে চায় তাহলে বিরুলিয়া জামাই বাজার ঈদগা মাঠ বললেই হবে।
জি, আচ্ছা, হুম,
আর উত্তরা থেকে যদি কেউ আসতে চায় তাহলে বাসে চললে আবদুল্লাপুর থেকে বিরুলিয়া ব্রিজের কাছে এসে নেমে অটোতে এসে বললেই হবে জামাই বাজার ঈদগা মাঠ যাবে।
হ্যাঁ,
ঈদগা মাঠই আমাদের টাইলস ফ্যাক্টরি।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমি একদম সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও করছি। আপনারা যারা ফ্যাক্টরি থেকে নিতে চান একদম পাইকারি দামে ফ্যাক্টরি রেটে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এখান থেকে ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। হাসনাইন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।